এই জরাজীর্ণ পরিত্যক্ত ভবনটি একসময় ছিল বাঁকড়া বাজারের পুলিশ ক্যাম্প। যশোর জেলার ঝিকরগাছা উপজেলার মানুষের নিরাপত্তার অন্যতম একটি কেন্দ্র ছিল এটি। সময়ের পরিবর্তনে অনেক কিছু বদলেছে, বদলেছে এই পুলিশ ক্যাম্পের অবস্থানও। বর্তমানে এই ক্যাম্প স্থানান্তরিত হয়ে একটি নতুন ভবনে সেবা প্রদান করছে, কিন্তু এই পুরনো ভবনটি এখন কেবলই একটি ইতিহাসের নীরব সাক্ষী। যেখানে একসময় ছিল ব্যস্ততা, কর্তব্যপরায়ণতা, আজ সেখানে নীরবতা আর ধ্বংসের ছাপ। দেয়ালের ফাটল, ভাঙা দরজা, জংধরা লোহার গেট আর পচা সিমেন্টের দেয়াল আজ কেবলই ইতিহাসের চিহ্ন বহন করে। এখানে একসময় অফিসারদের পদচারণায় মুখর ছিল চারপাশ। থানার ছোট ছোট ঘরগুলো ছিল ব্যস্ততা আর দায়িত্বশীলতার প্রতিচ্ছবি। আজ সেখানে শুধু স্তব্ধতা, ধুলোর স্তর আর স্মৃতির ছায়া। সময়ের পরিবর্তনে প্রশাসনিক কার্যক্রম আরও আধুনিক ও বিস্তৃত করার লক্ষ্যে স্থানান্তর করা হয়েছে এই ক্যাম্পকে। এখন নতুন ভবন থেকে আগের মতোই পুলিশি সেবা প্রদান করা হচ্ছে এই অঞ্চলের মানুষকে, কিন্তু পুরনো এই ভবনটি রয়ে গেছে ঠিক যেমনটি ছিল, কালের সাক্ষী হয়ে। এই পরিত্যক্ত ভবনের প্রতিটি ইট যেন এক একটি গল্প বলে, এক একটি স্মৃতি মনে করিয়ে দেয় সেবার শৃঙ্খলার আর সাহসিকতার। হয়তো কেউ একদিন এগিয়ে আসবে এই ভবনকে সংরক্ষণ করতে, না হলে একসময় হয়তো একেবারে মিলিয়ে যাবে ইতিহাসের গহ্বরে। আজকের প্রজন্ম জানুক, এই পুরনো ক্যাম্প শুধু একটি ভবন ছিল না, এটি ছিল বিশ্বাস আর নিরাপত্তার প্রতীক। আজ তার চিহ্নটুকু স্মৃতি হয়ে রয়ে গেছে আমাদের মাঝে।